আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা সুন্দর পয়ার বলবো, আপনারা শুনবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে পাওনা বা আবদার। এ শোনো সবে দিনদার দোজখের সমাচার, শোনো সবে দিনদার দোজখের সমাচার, গজবেতে বানাইল বাড়ি, হামেশা খারাপ তাই হাই কি বলিব কাই, শোনে ভয়ে প্রাণকে পেমরি। এ ফুরমিয়াছে সরোয়ারে, ফুরমিয়াছে সরোয়ারে, একে কি দোজকে তারে, এ লাগামাছে সত্তর হাজার, এক এক লাগামে তার সত্তর হাজার, আর এ রোজ রবে ফেরেস্তাই আল্লাহর। রোজ হাসরের দিন কবে আপে সুবহানি, এ রোজ হাসরের দিন কবে আপে সুবহানি, এ নরে তনে মালাইকে গনি, এ তাকিদ বলিয়া যারে সাত খণ্ড দোজখেরে আনো ধরে হাসর ময়দানে। আল্লাহর হুকুম পেয়ে ফেরেশতা লাগাম নিয়ে, আল্লাহর হুকুম পেয়ে ফেরেশতা লাগাম নিয়ে দুজখের মুখে লাগাইবে, এ দোজখের দেখে রূপ পের বলে হবে চোপ, পরাণ উড়িয়া যাবে দূরে। এ পৈগম্বর যত রবে, এ পৈগম্বর যত রবে, নফসি নফসি পকারিবে, কি হইবে কি হইবে ডরে। এ কেবল আখের নবী কি কুব তাহারে খুবি, উম্মতি উম্মতি কবে শুনি। আপনা ভলাই ভুলে, আপনা ভলাই ভুলে, এ ডাকিবে উম্মতে বলে, আপনা ভলাই ভুলে ডাকিবে উম্মতে বলে, এমনই গুণের নবী তিনি। এই আপনা ভলাই ভুলে ডাকিবে উম্মতে বলে, এমনই গুণের নবী তিনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।